তরমুজ, জেলি, কেক, ডিজাইনটা দেখেন কেকের অনেক অনেক কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে আপনি কি বলেন তো, ওই ভিডিওতে বলছিলাম, তারপর আপনাদেরকে বলি, এটার নাম হচ্ছে জেলি। এটা আমি বানাইতে পারি, ঠিক আছে। তো আমি এগুলো এখন কাজ আর করি না, এখন মাতামে ওইটার কাজ করি, এজন্য এখন শুধু আপনাদেরকে এগুলো দেখাবো প্রত্যেকটা দিন। আর এটা দেখছেন, এটা কি? এটা শুধু আমরা যেরকম সামাই আমরা বাংলাদেশে খাই, কিন্তু এগুলা আর এগুলো হচ্ছে বাদাম, দেখেন এগুলো বাদাম সব কিন্তু এগুলা, ঠিক আছে। এত পরিমাণ সুন্দর জিনিসটা খেতে, অনেক অনেক কিন্তু সুস্বাদু জিনিস এটা খেতে। তো এটা হচ্ছে গ্লাসের উপর দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন। আর এটা হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চকলেট, চকলেট এটা উপরে লাগানোর পরে কিন্তু কেকটা কাটছে, ঠিক আছে। তো এই জন্য অনেক অনেক আইটেম করছে, দেখেন ডিজাইন করছে অনেক অনেক কিন্তু সুন্দর। আর এই কেকটা দেখেন, এর ভিতরে কিন্তু এটা দেখছেন কত কিন্তু সুস্বাদু, এটা খেতে কীরকম হবে অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা। শুধু একবার খাইলে পাগল হয়ে যাবেন এগুলা, ঠিক আছে। অনেক অনেক কিন্তু সুন্দর খেতে। আর এটা ওটা কিন্তু সেম সেম, বাট এটা দেখেন এটা ডিজাইন করছে কেমনে, কীভাবে ডিজাইন করছে, ডিজাইনটা দেখেন। এগুলো দেখে আপনারা ভাবতেছেন যে হয়তোবা দেখতে সুন্দর, হয়তোবা খেতে সুন্দর না, এরকম না, খেতেও সুন্দর এবং দেখতেও কিন্তু সুন্দর। আচ্ছা, তরমুজটা দিয়েছে দেখেন, তরমুজটা দিয়েছে। আর এগুলো প্লেট কিন্তু এখানে রাখছে, যে এগুলো প্লেটে করে যত এগুলো খাবার আছে দিককার, এগুলো কিন্তু খাবার ওরা কিন্তু এখান থেকে নিয়ে খাবে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাই, আরও কিছু দেখাই আপনাদের। এইগুলা দেখেন, এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে শসা, দেখছেন কীরকম আইটেম করছে, শুধু দেখেন, দেখছেন কত সুন্দর করে। আর এটা হচ্ছে খাস পাতা, এটা কিন্তু মানে কাঁচাই খাওয়া যায়, এগুলো কাঁচাই খেতে হয় কাঁচা, ঠিক আছে। এটা হচ্ছে ভাতের সাথে কিংবা এগুলো আইটেমের সাথে খাইতে অনেক অনেক সুন্দর লাগে। আর এটা কি বন্ধুরা বলেন তো, আপনারা অবাক হয়ে যাবেন, এটা কি দেখেন একদম চেনা চেনা লাগছে, তাই না? এটা কিন্তু আমাদের যেরকম আমরা কফি নাই, কফি কিন্তু, ঠিক আছে, পাতাকপি, ফুলকপি, এগুলো কিন্তু, এটা কিন্তু ফুলকপি, ঠিক আছে। দেখছেন কফি কফি কীরকম করছে, মানে এটা কিন্তু একটা সালাদ বানাই ফেলছে, ঠিক আছে। আপনি টমেটো দিছে, কফি দিছে, দিয়ে আর কি এটা ভিতরে মনে হয় কি জানি, মনে হয় নানা পাতা না কি জানি দেওয়া আছে, আমি বুঝতে পারতেছি না। তো আর কি এগুলো দিয়ে বানাইছে। আর এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার সালাদ, এটা তো আমরা সবাই খাইছি জানি, কিন্তু একটা জিনিস খাই নাই, এর ভিতরে যে খাস পাতাটা দেওয়া আছে, খাস পাতাটা কিন্তু আমরা এখন পর্যন্ত খাই নাই। দেখেন এখানে খাস পাতা দেওয়া আছে, এই যে এই পাতাটা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে টমেটো, অনেক সুন্দর। আর এটা কি বন্ধুরা বলেন তো, এটা এটা আপনারা যদি এগুলোর নাম দু একটা জানেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা, মূলত কথা হচ্ছে এইটা কি, এবার এইটা কি? আপনারা তো অবাক হয়ে যাবেন, এইটা কি বলেন, এইটা কি কি হতে পারে? আমি নাম বললাম না, আপনারা যদি জেনে থাকেন তাহলে একটু বলবেন যে এটা কি হতে পারে। তারপরেও আপনাদেরকে ভালো করে দেখাই, দেখেন এটা কি হতে পারে। দেখেন এটা কিন্তু মেশিন দিয়ে বানিয়েছে, ঠিক আছে। এই হলো অবস্থা। আর খাবার আপনাদেরকে কি দেখাবো, খাবার এগুলা এই যে দেখেন, এগুলো কিন্তু খাবার, ঠিক আছে। অনেক অনেক কিন্তু সুন্দর। এটা হচ্ছে চিকেন। আর আপনাদেরকে দেখাই কি দেখাবো, চিপস, ঠিক আছে, এটা চিপস বলে, তারপর না চিপস, সরি চিপস এটা। তো যে এগুলা দেখছেন আইটেম, এগুলো সবার কিন্তু খাবার আছে, ওকে। এগুলো সব জিনিসের ভিতরে কিন্তু খাবার আছে। আর এটা হচ্ছে চোখ বল, এখানে কিন্তু স্যুপ আছে, দেখা আপনাদেরকে। এই যে দেখেন স্যুপ, এটা স্যুপ। এগুলো কিন্তু একই আইটেম, এ পাশে যেটা ওই পাশেও সেটা। এটা হচ্ছে জুস, দেখেন, এটা হচ্ছে লেমন, এটা পানি, এটা হচ্ছে অরেঞ্জ জুস লেখা আছে। এগুলো গ্লাস, এটা হচ্ছে চা কাপ। আর এইটা হচ্ছে নানা পাতা। নানা পাতা হয়তো বা শুনছেন আপনারা নাম, বাংলাদেশে তেমনও পাওয়া যায় না, কোনো কোনো অঞ্চলে জায়গায় পাওয়া যায়। আর এটা হচ্ছে চা কফি, আর এটা পানি হিটার। এটা হচ্ছে মিল্ক, হট মিল্ক এটা। তো বন্ধুরা দেখলেন অনেক অনেক সুন্দর কিন্তু ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।